স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না। স্বার্থ ছাড়া এই দুনিয়ায় কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না। স্বার্থ ছাড়া এই দুনিয়াতে কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না। স্বার্থ ছাড়া এই দুনিয়ায় কেউ ভালোবাসে না। মায়ের মতো দুনিয়াতে কাউকে পাইনি, তোমরা যদি পেয়ে থাকো সে কিন্তু ডাইনি। মায়ের মতো দুনিয়াতে কাউকে পাইনি, তোমরা যদি পেয়ে থাকো সে কিন্তু ডাইনি। মা আমার 10 মাস 10 দিন কষ্ট করলো, মূল্য চাইলো না। মা আমার 10 মাস 10 দিন কষ্ট করলো, মূল্য চাইলো না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। বাঁশ খড়কুটি কাদা দিয়ে মূর্তি গড়ে কারিগরে, লক্ষ টাকা মজুরি নেয় মূর্তি গড়ার তরে। বাঁশ খড়কুটি কাদা দিয়ে মূর্তি গড়ে কারিগরে, লক্ষ টাকা মজুরি নেয় মূর্তি গড়ার তরে। মা আমার সুন্দর জীবন্ত দেহ গড়ে দিল, কোনো মূল্য চাইল না। মা আমার সুন্দর জীবন্ত দেহ গড়ে দিল, কোনো মূল্য চাইল না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না। স্বার্থ ছাড়া এই দুনিয়ায় কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া এই দুনিয়ায় কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা।
স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না।